কাতারে মানুষ নামাজ পড়ছে, একই সমাজের মধ্যে বিভিন্ন মানুষ দান সৎকার করছে, একই হজ কাফেলার মধ্যে মানুষগুলি হজ করার জন্য চলে যাচ্ছে। যদি একই বিমানের মধ্যে পাঁচশত যাত্রী থাকে, কোন যাত্রীর কোন নিয়তে হজ হজের উদ্দেশ্যে রওনা করছে সিসি ক্যামেরার মধ্যে কখনো ধরা পড়বে না, কিন্তু আল্লাহর সিসি ক্যামেরায় কোন যাত্রীর কোন নিয়ত ওই নিয়ত পর্যন্ত ধরা পড়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সিসি ক্যামেরার মধ্যে মানুষ একটা মানুষের দিকে তাকালো, কিন্তু কোন নিয়তে তাকিয়েছে সিসি ক্যামেরার মধ্যে সেটা ধরা পড়বে না। ধরা পড়বে? কোন উদ্দেশ্যে কোন কাজটা করছে ধরা পড়বে না, কিন্তু আল্লাহর সিসি ক্যামেরায় আপনি কোন নিয়তে কাজটা করছেন, কোন উদ্দেশ্য নিয়ে কাজটা করছেন, সব কিছু আল্লাহর সিসি ক্যামেরায় ধরা পড়বে। সুবহানাল্লাহ।